দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি বড় খোচাবাড়ি হাট, ঠাকুরগাঁও জেলা, সদর উপজেলা। মঙ্গলবার চব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ, আর শনিবার মঙ্গলবার হাট বসে। আর তবে মঙ্গলবারের হাটটাই কিন্তু হয় জমজমাট, আর শনিবারে ছোট হয়। আর এই যে সামনে দেখছেন এগুলো সবগুলো মাঝারি সাইজের ষাঁড় গরু, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে কুরবানির জন্য মাঝারি সাইজের যে গরুগুলো তৈরি হয় সেই গরুগুলোই কিন্তু আমরা দেখাবো। আর এই গরুগুলো কিনছেন আমাদের কাউসার ভাই। এই পাশে দেখছি এই গরুটা অনেকক্ষণ ধরেই আমরা দেখছিলাম যে দাম চলছিল। আমি একটু সাইজটা দেখাই, গরুটা কোয়ালিটিটা দেখাই, কিছুটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, সিঙ্গেল গেটআপটাও সুন্দর আছে। আচ্ছা, এখন বাকি তথ্য ওনাদের কাছ থেকে শুনে নেই। আচ্ছা, কত চেয়েছেন?
আমরা একশো দশ চাইছি।
ওরে বাবা, এত বেশি চাইলে কিভাবে সম্ভব?
হ্যাঁ,
কাউসার ভাই কত বললেন? আমরা দেখলাম অনেকক্ষণ ধরেই দাম চলছিল।
আশি হাজার
আশি। আচ্ছা, বাজারটা কেমন?
বাজার বর্তমানে বর্তমানে কম আছে, বুঝছে, দাম বাড়িবে, বেশি দেরি নেই,
হ্যাঁ, কম আছে, বাড়িবে। তো এই যে একশো দশ চাইলো, একটু চাওয়াটা বেশি হয়ে গেল না ভাই?
চাইবে ভাই, চাইবো আমরা, আমাদের চাওয়ার আছে।
না চাইলে হবে না। হ্যাঁ,
একশো বিশও চাইবে, আবার ওটা তো সমস্যা নাই।
দাতা গরু। আচ্ছা আচ্ছা,
চাইবে গরুওয়ালা তো দাম চাইবে। দুই দাঁত হয়েছে,
দুই দাঁত হয়ে গেছে। একশো দশ আর আশি, এই যে দাম চলছে এইটা। শেষে কত চাইলেন শেষমেশ? আচ্ছা, এখানে আরো একটা কাস্টমার ঢুকে গেছে, যার কারণে দামটা উনি ফোকাস করতে চাচ্ছে না। আমরা একটু কাউসার ভাইয়ের কাছ থেকে শুনে নেই। কাউসার ভাই, ওইটা লাস্ট কত চাইলো আপনার কাছে? পঁচাশি, আর বললেন আশি। আর এই যে এইখানে দেখছি এখানে আরো একটা, এটাও কিন্তু দেখা দেখি চলছে, দাম দর চলছে। এটাও মাঝারি সাইজের ষাঁড় গরু, পঁচিশ সালে কুরবানির জন্য উপযোগী এই গরুগুলো।
গরু পাতলা ওই হিসাবে দাম কয়। তখন কইছি দাম,
সকালে কইছিলেন
সকালে দাম কইছিলাম দু হাজার, আড়াই হাজার পর্যন্ত কইছি,
দুই বলতে আড়াই বলতে কত? আর কত চেয়েছিল চাচা?
সত্তর ভাঙা ভাঙা
সত্তর ভাঙ্গাবে না। আগর তো না? ও দুদাঁত, দুদাঁত, দুদাঁত বয়স। এখানে দেখছি একটা বেশ সুন্দর কালারের, এটাও কিন্তু সম্ভবত দাঁতের। এটা এটা কত বলা হয়েছিল? আটষট্টি, আটষট্টি বলা হয়েছে।
কত বললেন? আটষট্টি। ওনারা কত চাই শেষমেশ? পঁচাত্তর। এটা কত বলছিলেন এই পাশেরটা? উনসত্তর। চাচা কত চাইলেন বাবাজি শেষমেশ? উনসত্তর আর চুয়াত্তর। দাঁতের না আগর? আগর। এটা কত বলা হলো?
কাস্টমারের সাথে বলা যাবে না, দাম দিছি আমি একটা।
কাস্টমার আছে অনেক, এজন্য ফোকাস করা যাবে না। কত চাইছিলেন শেষে? একশো পাঁচ। ওরে বাবা। এইখানে একটা দেখছি, দেখা দেখি চলছে এটাও। আচ্ছা, ও ওটা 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 কত বলে আসলেন ওটা? আর চুয়াত্তর, আচ্ছা একশো পাঁচ। দেখছেন কতটা ডিফারেন্স দামের। আর এটা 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 পঁয়ষট্টি। এটা বলা হয়েছে পঁয়ষট্টি হাজার। কত চাইলো শেষে? কত চাইলেন?
আশি হাজার।
আশি আর পঁয়ষট্টি। কত বললেন? সাতষট্টি। সাতষট্টি, সাতষট্টি আর আশি।
আচ্ছা, কি অবস্থা? আমরা তখন থেকে দেখলাম যে কিনছেন, হলো কেনা হলো?
কিনছি ভাই, মনে করেন তিনটার মতো কিনা হয়েছে।
যাবে কোথায়?
এটা কুমিল্লা দিতে হবে, এক ভাইকে দিতে হবে সাতটা করে, ছোট গাড়ি।
কুমিল্লা। হ্যাঁ হ্যাঁ, ছোট গাড়ি তিনটা হয়েছে।
হ্যাঁ, তিনটা হয়ে যাচ্ছে, চারটা হইতে হবে।
সবই কি দাঁতের গরু কিনছেন?
সব দাম
তাহলে বাজারটা এখন কেমন মনে হচ্ছে?
বাজার এখন বর্তমানে বর্তমানে এখনো কম আছে, বাজার বাড়বে, বুঝছেন,
আচ্ছা আচ্ছা, তাহলে বর্তমানে বললেন একটু কমের মধ্যেই আছে।
কমের মধ্যে আছে। তবে গরু কিনতে পারলে কম,
হ্যাঁ
সব থেকে বেশি হচ্ছে আপনি যদি কিনতে জিততে পারেন তাহলে লাভবান, লাভবান।
হ্যাঁ, কিনতে জিততে পারলে লাভবান, মানে যে কোনো প্রোডাক্টই তো কেনার উপর ডিপেন্ডেন্ট।
হ্যাঁ, মানে আপনাকে চিপে কিনতে হবে, চিপে চিপে কিনতে হবে।
আপনি চিপ রেটে কিনতে পারলেই লাভবান,
মনে করেন কিনিবা যদি আপনি পারেন তাহলে আপনি লাভবান হয়ে যাবে, নাহলে তো কিনে কিনলে তো এখন বিশ টাকা করে কিনা যাবে।
মানে কিনতে পারলেই জিততে পারবেন, কেনা যাবে। মানে গরু তো সবাই কিনতে পারে,
হ্যাঁ, কিনতে পারে, কিন্তু কিনতে হবে চিপে, যেন দশ টাকা থাকে, এই হিসাব করে কিনতে হবে।
দশ টাকা থাকে। আচ্ছা আচ্ছা, তো কেনাকাটার সাথে তো আছেন, একটু আমাদের যোগাযোগ নাম্বারটা দেন তো।
হ্যাঁ, আসি ভাইজান। Zero one seven five eight double two three one seven one.
Zero one seven five eight double two three one seven one. এটাও দাম দিচ্ছিলেন সাইড ভাঙাতে। তো দর্শক সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।